চোরেদের এনার্জি। এই সমস্ত চোরেরা পশ্চিমবঙ্গ থেকে তাই এক হয়েছে যে যেখানে বিজেপির সরকার, সেই বিজেপির সরকারকে রুখতে হবে। কারণ কি? ভারতীয় জনতা পার্টির সরকার। আর তার আগে সেমিফাইনাল আসছে, ওটা তো ফাইনাল হবে। পিসি ভাইপোকে তাড়িয়ে তাড়িয়ে মারবো আমরা, গণতান্ত্রিক ভাবে মারবো, লাঠি দিয়ে নয়। তৃণমূল কংগ্রেস এমন একটা কুকুর, কুকুরের লেজ, কুকুরের লেজ কেমন হয়? বাঁকা হয়, সোজা করলে হয় না। একটার পর একটা চোর ঢুকে যাচ্ছে ভেতরে। তা আবার কি মুখ্যমন্ত্রী বলেছিল ডবল ডবল চাকরি হবে, চাকরি তো ডবল ডবল হলো না, এখন বান্ধবী পাওয়া যাচ্ছে ফ্রিতে। পার্থ চট্টোপাধ্যায় জেলে, সঙ্গে অর্পিতা ফ্রি, অর্পিতা ফ্রি। একটা করে নেতা ঢুকবে, সঙ্গে একটা করে ফেও ঢুকে যাচ্ছে। আমার সেদিন আমার বাড়িতে দেখি, বাড়ির আশেপাশে যত প্রতিবেশীরা আছে, দিদিরা সব সেদিন টিভি চালিয়ে দেখছে। আমি দেখি কি ব্যাপার, সিরিয়ালের আওয়াজ বন্ধ, সব দিকে শুধু খবর চলছে, খবর চলছে। জিজ্ঞেস করছি, কি দিদি কি ব্যাপার, আজকে সিরিয়াল দেখা বন্ধ করে খবর দেখছেন? বলে সিরিয়ালের থেকে তো পার্থবাবুর ওখানে বেশি কম্পিটিশন, সিরিয়ালে তো দুটো করে বান্ধবী, পার্থবাবুর তো পাঁচটা বান্ধবীতে পৌঁছে গেছে। আমরা সেটা দেখছি, গোটা রাজ্য ছিছি করছে, অন্য রাজ্যের লোকেদের সামনে ওরা মুখ দেখাতে পারে না। বলে आपका बंगाल का नेता ऐसा होता है, কেষ্ট जैसा होता है। মেয়েকে বাড়ির পাশে চাকরি দিয়েছে, 100-300 মিটার দূরে, তাও আবার মামুনি স্কুলে গিয়ে ক্লাস নিতে পারেন না, সই করতে পারেন না। হেডমাস্টার মশাই সপ্তাহে একদিন করে এসে মামুনির কাছে খাতা নিয়ে যান, মামুনি একটু অটোগ্রাফ দিয়ে দাও। এরা রাজ্যটাকে নিজের বাপের জমিদারি ভেবেছে। এদের বুকের উপর দাঁড়িয়ে এখানে ভারতীয় জনতা পার্টির সরকার আমরা তৈরি করব। সেই দিন আসছে বন্ধুগণ, সেই লড়াইয়ের জন্য তৈরি হন। আর তার জন্য এই সেমিফাইনাল আরামবাগ লোকসভা আমাদেরকে নরেন্দ্র মোদীকে উপহার দিতে হবে। কি হবে তো? হবে? নরেন্দ্র মোদীকে দেবেন? গতবার কত ভোটে হেরে গেছি, মাস্টারমশাই আমাদের প্রার্থী ছিলেন, জোর করে হারিয়ে দেওয়া হয়েছে, তাই তো? এইবার গণনা কেন্দ্রের সামনে আমি বলে যাচ্ছি, গণনা কেন্দ্রের সামনে ঝান্ডা সঙ্গে ডান্ডা নিয়ে রেডি থাকবেন। তৃণমূল কংগ্রেসের কোন নেতা, কোন মন্ত্রী, কোন এমপি যদি গণনা কেন্দ্রে কারচুপি করতে এসে পিটিয়ে লাট করে দেবেন, আমরা বুঝে নেব, আমরা দেখে নেব। সেই জন্য লড়াইয়ের জন্য প্রস্তুত হন। এটা আরামবাগ জেলা, আরামবাগ জেলায় অনিল বসুর মতো লোককে একসময় এখানকার জনতা সাইজ করে দিয়েছে। তো অপরূপা পোদ্দার কি কি নাম জানো নাকি আফরিন আলী? ওর নামটা বলবো। এদের নামেরও ঠিক নেই, একটা নাম থাকে মানুষের যাত্রা, এদের দুটো নাম। আর দিলীপ দা এটা বলছিলেন যে সম্প্রীতি মিছিল করছে। আরে এত বছর পর, 500 বছর পর হিন্দুরা
তন্ত্র মন্ত্র করে দেখি তার ভিতরে তুমি না।
তন্ত্রমন্ত্রে আমরা বিশ্বাসী নই, মানব প্রেমে বিশ্বাসী। মানবতার বীজ বপনে 24 থেকে 28শে জানুয়ারি আমরা আয়োজন করেছি আন্তর্জাতিক গোসাই পরবের।
পঞ্চম বর্ষে তেঘরির মাঠে পরবে থাকছে এদেশের পাশাপাশি বাংলাদেশ, রাশিয়া, জাপান সহ বহু দেশের বাউল ফকিররা।
থাকবে পুরুলিয়ার ছৌয়ের মুখোশ থেকে খোয়াইয়ের হাট, হস্তশিল্পের সম্ভার, বাংলাদেশের নকশি কাঁথা, পিঠে ফুলের স্টল।
মানুষের মধ্যে ঈশ্বরের অস্তিত্ব খুঁজতে সামিল হন আমাদের সকলের উৎসবে।
শাস্ত্র গ্রন্থ পড়ি যত, আরো দূরে সরে যাই।
আরো দূরে সরে যাই, আরো দূরে সরে যাই।